من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا نبي الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا حبيب الله. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. محبوب هيك يا صل على نام محمد آنکھوں کی ضیا دل کی جینا نام محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. جب لوح پہ توحید خدا لکھی قلم نے، مرقوم رسالت سے کیا نام محمد۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا ومولانا मुज़म्मिल मुद्दस्सिर कह कह के पुकारा, किस प्यार से लेता है खुदा नाम मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना व मौलाना। अल्लाह करे हराम उस पे आतिश दोज़ख, जिस शख्स के हो दिल पे लिखा नाम मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম ও মুরব্বিয়ানে ইজাম ও দূর দূরান্ত থেকে আগত আমার নওজোয়ান যুবক সকল ভাই সকল, আর বিশেষ করিয়া আমরা মাদ্রাসার অনেক ছাত্র যারা ফারিগ হয়ে গেছেন, অর্থাৎ আমরা মাদ্রাসার যে ক্লাসগুলো আছে, যে সাবজেক্ট আছে, ডিগ্রি আছে, সেই ডিগ্রিটা লাভ করিয়া যারা অনেক কাজের মধ্যে আছেন এখন, আর বিশেষ করে আমরা মাদ্রাসার বর্তমান ছাত্ররা তালাবাবৃন্দ, সবার কাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ যে আমি এই যে মাদ্রাসা দাঁড়াইছি, এই মাদ্রাসাতে আমি এক সময় ছাত্র আসলাম। আমি প্রথমে এখানে হাফিজানা হিফজ করছি, আবার আল্লাহ আমার তৌফিক দিয়েছেন, আমি মাদ্রাসার বাচ্চাদের আমি এখন ছাত্রদের শিক্ষা দিয়া। আমরা অনেক মায়ার উস্তাদ হল আসলাম, যার মধ্যে একজন এখন এই মাদ্রাসার মধ্যে নাই, বড় আফসোসের বিষয়। আমরা অনেক আদর করে পড়াইছি।
এখন হয়ে থাকলো ইলম যেটা, জ্ঞান যেটা, এটা তো কিতাবের মধ্যে বইয়ের মধ্যে আছে, কিন্তু আমার কাছে দেখা যায় আমল কমি হয়ে গেছে, আদবও কমি হয়ে গেছে। আদব, আখলাক, চরিত্র যেটা আর আমলটা দিন দিন আস্তে আস্তে এটা কমতে আছে। কারণ আমি তো মাদ্রাসার বর্তমানে শিক্ষা দিয়া আমার যে ভিতরে যেটা গুরুর প্রতি, আমার উস্তাদের প্রতি যে আমার ভাব আসলো, যে আমার একটা রেসপেক্ট আসলো, বর্তমান আমরা ছাত্র মধ্যে অনেক কমে গেছে। আমি যে নাই বলেন না, এটা আছে, কিন্তু পার্সেন্টেজটা কমে গেছে। আমরা উস্তাদ লগে আমরা বড় মহব্বত আসলো, বড় দিলি সম্পর্ক আসলো আমার লগে। আর উস্তাদ হলো আপনার যত বেশি মায়া মহব্বত করতা। আমি এই মাদ্রাসা যখন হিফজ ভর্তি হয়েছি, আমার এক উস্তাদের নাম কইতাম না, আমার এক কোনো একটা কারণে রাগে আমার একটা বাড়ি মারি দিয়েছিলাম। আমি ক্লাস পাইছিলাম না, আর না হওয়ার কারণে আমার একটা বাড়ি মারি দিয়েছিলাম। এই উস্তাদে পরে আমার মারিয়া দেন শান্তি চলে। এই মারার পরে আমার এখানে শান্তি ছিল, মানে এই একটা উস্তাদ আর ছাত্রর মানে সম্পর্ক, একটা মহব্বত। কিন্তু এখন আমার এটা আস্তে আস্তে কমে গেছে। তো যাই হোক, আমার এখানে বেশি আমার তো ছাত্রগুলো আছে, আর তারা ভবিষ্যৎটা যাতে উজ্জ্বল হইতো, সবসময় আমরা এটা খেয়াল করি। আমরা তো জ্ঞান দেই, জ্ঞানের সঙ্গে সঙ্গে আখলাক চরিত্র যেটা, এটা যাতে সুন্দর হইতো, আমলের দিক দিয়ে আমলটা ভালো। কারণ এখন আমলটা মানুষের কমে যায়, মানুষে হয় একটা বলে একটা। আল্লাহ রাব্বুল ইজ্জত ফরমাইছে, আতামুরুনা নাস বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। আমি যে আয়াত পড়েছি, আমি কোনো ওয়াইজ নাই, আমার ছাত্র হয়ে জানেন আমি ওয়াজ করি না, কিন্তু মাদ্রাসা হিসাবে দাঁড়াইছি। এই আয়াতটা আমি আজকে সকালে একটা কিতাব লইয়া 5 মিনিট বসলাম, তো এই আয়াতটা চতুর মধ্যে বসে পড়ছি। কোনো আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে কোনো এখানে দাঁড়াইছি না, কারণ আমার এটা পেশা নাই, আমি ওয়াজ করি না আর পানিও লাগে না। হঠাৎ আমার চোখের মধ্যে আমি পানির কিতাবটা বাইরে করছি, দেখি যে এই আয়াতটা আল্লাহ রাব্বুল ইজ্জত ফরমাইছে, আতামুরুনা নাস বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। তুমি তাই মানুষের ভালো ভালো আদেশ দাও, ভালো ভালো কথা কও, তুমি তাই ওগুলা কাজ করো, ওটা করো, ওটা করো, কিন্তু তুমি তাই নিজে আমল করো না, তুমি তাই নিজরে ভুলে যাও। রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলা তো দেখলা এক বড় মানুষের খানকি দ্বারা মুখটারে খাটাও, ঠোঁটটারে খাটাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলা জিবরিলকে, বলে জিবরিল, এগুলো কোন মানুষ যে কোনো মানুষের এই শাস্তি দেওয়া? তো জিবরিল কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওগুলো খতিব, ওগুলো লেকচারার, ওগুলো আলিম হল যারা লম্বা লম্বা বয়ান দেয়, আর কিন্তু তারা এটা আমল করেন না। আল্লাহু আকবার। তো আমার ছাত্র যারা এখান থেকে ফারিগ হয়েছেন, আমি কোনো লম্বা কথা করতাম না, জানি না, যারা ফারিগ হয়েছেন সব সময় আমলের চেষ্টা করবা, আর রিজেক্ট সব সময় পিছনে রাখবা, নেক আমল করবা, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবা। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওইটা তুমি যখন আল্লাহর উপরে ভরসা করে লিবা, আল্লাহর উপরে সব কিছু বসাই দিলে, তখন তোমার রিজিকের তালাশ তুমি করতে লাগতো না। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি গুমানও করতে পারতে না, খেয়ালও করতে পারতে না, তোমার ওখান থেকে আল্লাহ রিজিক করাই দিবা। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ভরসা। তো সব সময় আমরা ইলম হাসিল করতাম। যখন ইলম ছাড়া একটা মানুষ হয়ে রাখো, মেরুদণ্ড ছাড়া একটা মানুষ, জ্ঞান থাকে না, এটা মানুষের মেরুদণ্ড। জ্ঞান থাকলে না একটা মানুষ আর একটা জন্তুর সমান। একটা জন্তু কি করে, হ্যাঁ খায় ঘুমা সবটা করে, কিন্তু তার মধ্যে কিনা নাই, জ্ঞান নাই। সেই রকম কত দূরে রাখলো মানুষের ভিতরে যখন জ্ঞান রাখলো না, তো একটা জন্তু আর একটা মানুষের তার সমান হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল ইজ্জতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফজিলত কিছু হয় ফেরেশতা হল উপরে কে লাগে যে ফেরেশতা হলে যে সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ সৃষ্টি করতা, তখন তারা বাধা দিত বলে ইয়া আল্লাহ, এমন এক জাতে বানাই যায়, এই আদমকে আপনি সৃষ্টি করতে জমিনের মধ্যে এরা গিয়া খুন খারাপা করবো, অনেক ফসাদ করবো। ইয়া আল্লাহ, আমরা তো আছি, আমরা তো সব সময় সর্বদা আমরা কিতা করি আপনার তসবিহ তাহলিল করি আর আপনার বড়ত্ব বয়ান করি আর। তো আল্লাহ রাব্বুল ইজ্জত ফরমাইছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি যেটা জানি তুমি যেটা জানো না। তো ফেরেশতা বলে এই জবাবটা দিবার লাগে আদম আলাইহিস সালাতু সালামের সামনে আল্লাহ সঙ্গে দেন, আমরা তো করতে পারি না। সঙ্গে হইয়া যে সামান্য জিনিস আপনি বস্তু রাখছেন, আর বলছেন আদম আলাইহিস ফেরেশতা বলে কইছেন, হোসেন তুমি এইগুলা জিনিসের নাম কিনা? কারণ ফেরেশতা হলো তো কোনো দরকার নাই, যেটা আল্লাহ শিখাইছে তারা ওটা জানো। তো ফেরেশতা হইয়া ইয়া আল্লাহ, আল্লাহ, আমরা তো এগুলার নাম তো জানি না, যেটা আপনি আমাদের শিখাই দেন ওটা আমরা জানি। সেই বস্তুগুলা যখন আদম আলাইহিস সালাম পরীক্ষা লাগিয়া সেই বস্তুগুলা যে সময় আদম আলাইহিস সালামের সামনে রাখছেন, আল্লাহ আদম আলাইহিস সালামের প্রত্যেকটা জিনিসের বস্তুর নাম, এটার নাম কাপ, এটার নাম পেয়ালা, এটার নাম প্লেট, এটার নাম চামচা, এক একটা করে সব জিনিস হয়ে গেল। সুবহানাল্লাহ। তো আদম আলাইহিস সালামের যে সম্মান যেটা আল্লাহ রাব্বুল ইজ্জতে ফেরেশতাদের উপরে দিয়েছেন, কিটা লাগি? এই জ্ঞান, এই ইলম, এই জ্ঞানের কারণে। তো জ্ঞান যেটা, এটা মানুষের লাগে বহুত জরুরি। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আমি মুসলিমা যেটা পড়ছি, কোন কিতাবের মধ্যে মুসলিমাটা আছে আর বেশি সহি দেওয়া যেটার মধ্যে মুসলিমা নাই, মুসলিম আছে, কারণ মুসলিমের মধ্যে মুসলিমাটাও ঢুকে যায়। যেরকম আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা, তলাবুল ইলমি ফরিদাতুন, ইলমের যে অন্বেষণ যেটা তলব করা প্রত্যেক মুসলমানের লাগে, মুসলমান নরনারীর লাগে এটা হলো জরুরি। এটা যে ইলমের সাথে অন্বেষণ করতো, ইলম ছাড়া মানুষের জন্য এটা আইতো না। তো যার কারণে আমার ছাত্ররা বেশি করে সবসময় মেহনত করতা আর চেষ্টা করতা কিভাবে মানুষ বানা যায়, আর নিয়তটা দুরুস্ত হইত। কারণ নিয়ত যদি দুরুস্ত হয় না তো ইলমটা বেকার। ইলমটা আমরা যে আমরা দিনী ইলম যেটা, আমরা তো মেইন উদ্দেশ্য হলো আখিরাত। এই দুনিয়ার জিন্দেগিটা কিটা, এটা সামান্য একটা হতে কালামহিল বসর, চক্ষুর পলকের মতো একটা জীবন যেটা, কেউ 50, কেউ 60, কেউ 70, কেউ 80, কেউ 100। আমরা মনে করি এটা বহুত লম্বা একটা জমানা, এটা এটা আল্লাহ ফরমাইতা কালামহিল বসর, এটা একটা তুচ্ছ সামান্য একটা জীবন। তো আখিরাতের জীবনে তাহলে আমরা নেই। তো আমরা ইলম হাসিল করতাম আর নিয়ত থাকতো আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর খুশনু, আল্লাহ কিভাবে আমরা রাজি বা আল্লাহ রাসূল আমরা উপরে কিভাবে সন্তুষ্ট হইবা। আর নিয়ত যদি বেকার হয়ে যায় তো রাসূলুল্লাহ ফরমাইতা, কাম মিন আমালিন ইউতাসাওয়ারু বিসূরাতি আমালিদ দুনিয়া ফাহুয়া ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনি নিয়্যা। ওইটা অনেক কাজটা দেখবা, দেখতে সময় দেখা যাবে ওইটা একটা দুনিয়ার কাজ। অনেক কাজ দেখতে বোঝা যাবে ওইটা দুনিয়ার কাজ। ফাহুয়া ইয়াসিরু মিন আমালিল আখিরা বিহুসনি নিয়্যা। ওইটা এই আমল যেটা, এটা আখিরাতের আমল মানিয়া যাওয়া মানা যাইব যে সময় তোমার নিয়তটা দুরুস্ত হয়ে যাব, তোমার নিয়তটা সাফ থাকবো, পরিষ্কার থাকবো, তখন এই আমলটা আপনার আখিরাতের আমল মানিয়া নেওয়া দিব। যেমন একটা হলো যে একটা উদাহরণ দেয়, যে একটা কাজ যেটা বলে আমরা সকালে মর্নিং ওয়াক করি, মর্নিং ওয়াক করি না আমরা? তো আপনি আমি মর্নিং ওয়াক করি এটা আমার ফিটনেস লাগে, আমার বডিটা সুন্দর হইতো, আমার ফিটনেস থাকতো, আমার শরীরটা ভালো থাকতো। কিন্তু আরে একজন ভদ্রলোকে সকালে তাই মর্নিং ওয়াক করতা, তার নিয়ত এটা থাকলো যে আমার শরীরটা ভালো থাকতো, আমার শরীরটা যদি ভালো থাকে তো আমি বেশি বেশি করে আল্লাহ আল্লাহ করবো, আমি বেশি বেশি করে আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ জিকির আজকার করবো, আল্লাহ তসবিহ তাহলিল করবো। আমার শরীর যখন ভালো থাকবো আমি বেশি করে কোরআন তেলাওয়াত করবো। তখন এই যে এক্সারসাইজ যেটা মর্নিং ওয়াক যেটা, এটা তার কিতাবের মধ্যে কিতা লেখা হইব নেকি, তার প্রত্যেকটা কদমের মধ্যে যেটা পা দিবা প্রত্যেকটা পার মধ্যে তার নেকি লেখা হইব। সুবহানাল্লাহ। প্রত্যেকটা যে মর্নিং ওয়াক করতে আর এক্সারসাইজ করতা, তার দিলের মধ্যে কিতা যে আমার শরীরটা ঠিক রাখতো, আমি আল্লাহ আল্লাহ বেশি করতাম, আমি তাহাজ্জুদ করতাম, আমি বেশি বেশি বন্দেগী করতাম, এই কারণে আমার শরীরটা ঠিক থাকতো। সংক্ষেপে আমার সময় কম। وكم من عمل يتصور بصورة أعمال الدنيا فهو يصير من أعمال الدنيا بسوء النية أو كما قال رسولنا صلى الله عليه وسلم। আর অনেক কাজগুলা দেখতে সময় দেখবা যে এই কাজটা বড় নেক কাজ, বড় ভালো কাজ, বড় ফজিলতের কাজ, বড় ভালো কাজ করতা। যেমন আমি এখানে দাঁড়াইয়া ওয়াজ করি, আমি মানুষের মধ্যে পাঠ করি, পাঠ দেই, পাঠ করার মধ্যে আমি ব্যস্ত আছি, তো সবাই বলবা তাকে বড় ভালো কাজ করতা। কিন্তু আমার যদি দিলের মধ্যে থাকে গেলে মাস করে খালি স্যালারিটা পাইতাম, স্যালারি লাগে যদি নাকি আমার বাবা করি আর কোরআন যদি আমি পাঠ দেওয়াই, শিক্ষা দেওয়াই, তখন কেন হুয়া ইয়াসিরু মিন আমালিদ দুনিয়া বিসুইন নিয়া আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইতা এই আমলটা আমার যে কোরআন হাদিস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেটা আমি পড়াইয়া এটা লেখা হয়ে যেত আমার দুনিয়াবি কাজ, এটা দুনিয়ার কাজ, এটা আমার কি লাগি বিসুইন নিয়া, নিয়ত খারাপ হওয়ার কারণে, নিয়তটা খারাপ হওয়ার কারণে, আমার নিয়ত বদনিয়তের কারণে আমার সব কিছু নেক আমল যেটা মনে করে দেখি এটা ভালো, এটা দুনিয়ার আমল লেখা হয়ে যেত। যার কারণে আমরা সবসময় যেটা কাজ করি না হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা আমলের, এটা বুখারী শরীফের প্রথম হাদিস যেটা হলো, এই হাদিসটা হইতা প্রথমে কিতা লাগে আনছে কইতা তারা এই হাদিসটা করিয়া প্রথমে তারা নিয়তটাকে দুরুস্ত করে দিতা, প্রথমে তারা নিয়তটাকে তারা দুরুস্ত করে দিতা। যদি নিয়তের মধ্যে কোনো গড়বড় রাখে আমি যদি বড় একজন মৌলভী হইব আর লম্বা লম্বা ওয়াজ করবো, লম্বা লম্বা আমার মানিলে গাইবো, আমার লম্বা লম্বা দাওয়া দিব, তখন তো বেকার হয়ে যাব। না, তখন প্রথম একটা নিয়তটা আমি দুরুস্ত করে দিতা। তো আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা তালাবা করলে বেশি করে মেহনত করবার তৌফিক দিতা। দেখো যারা মেহনত করবো যারা, ও এরাও সাফল্য হইব, আর মেহনত ছাড়া কোনো কিছু নাই। শাইরে হইতা তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলান ইয়াখুযুল বাহরা মান তালাবাল আলি।
তারুমুল ইজ্জা, তুমি ইজ্জতদার সম্মানী একজন বহুত বড় আলিম, মুহাদ্দিস, মুফাসসির বলবার তুমি আশা করো, আর তুমি তানামু লাইলান, এরপরে রাত সারা রাত ঘুমাইতে থাকো, সারা রাত খালি ঘুমানায় আর মনে করো আমি তো বহুত বড় আলিম হইতাম, বড় বড় একজন হাফিজ সাহেব হইতাম, কারি সাহেব হইতাম, মৌলভী সাহেব হইতাম, না না হইতো না। ওইটা ইয়াগুসুল বাহরা মান তালাবাল লাআলি, ওইটা সমুদ্রের মধ্যে গিয়া কোন মানুষে ডুবকি লাগায় যার মতি আর যেটা মতি হাসিল করতো, যখন সমুদ্র দেশটা গিয়া মতি আউটাইতো, এই গিয়া সমুদ্র গিয়া ডুব মারতে লাগলো, সমুদ্র ভালো গিয়া বলে, আমার সমুদ্র আমার একটা মতি দিয়ে একটা মতি দিয়ে দিবনি না, গিয়া ডুবকি লাগাইতে লাগলো। তো আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা প্রত্যেকে নেক আমল করবার তৌফিক দিতা। আর সবচেয়ে এটা হলো গুরু ভক্ত, যেটা ছাত্র উস্তাদ যায়, উস্তাদ ছোট হোক না বড় হোক, সব উস্তাদ সমান। আর যখন তোমার দিলের মধ্যে উস্তাদের প্রতি একটা মহব্বত থাকবো, আদব থাকবো, শ্রদ্ধা থাকবো, ভক্তি থাকবো, তো এটা তুমি অনেক লাভবান হইতে পারে। খালি শুধু যদি ইলম দিয়া মানুষ যদি বড় হওয়া যেত, তো রাসূলুল্লাহ ফরমাইতা, قال النبي صلى الله عليه وسلم لو كان للعلم شرف لكان الشيطان أعلى منزلة، أو كما قال رسولنا صلى الله عليه وسلم. খালি শুধু যদি ইলমের কোনো একটা যদি গর্ব থাকতো, ইলমের একটা যদি ব্যক্তিগত কোনো পাওয়ার থাকতো, খালি ইলমের যদি মানুষ যদি আসমান উঠে যেত, ওইটা শয়তান সবচেয়ে বড় হইল, তার মর্তবা হইল, কারণ শয়তানের ইলম সবচেয়ে বেশি আসলো। খালি শুধু ইলম দিয়ে কিনা হওয়া যায় না, বড় হওয়া যায় না। ইলম বলতে কিতা হবো? আমল। নবীজি ফরমাইতা, যেটা তুমি জানবাই, যেটা তুমি শিখছো, ওটা তুমি যখন তুমি আমল করবাই, তখন যেটা তুমি জানো না, শিখছো না, ওটা আল্লাহ তোমার শিখাই দিলে। তখন সুবহানাল্লাহ। কিতা হইতে বুঝছি না নি? আমার তালাবা হয় বেশি হলো ভাইয়া, যেটা শিখবাই আর এটা যখন আমল করবাই, তখন যেটা জানো না তুমি, যেটা শিখছো না, ওটা আল্লাহ তোমার শিখাই দিলে। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন ইমাম শাফি বুঝাইতা, ইমাম মসজিদের ইমাম নাই, এক মযহাবের ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমি তো ওয়াজ জানি না, ও দাঁড়াই গেছি কইয়া জানি না, আমার কিতা ভুল হলো আল্লাহ জানো, আমার বড় আমার থেকে আরো তো সিনিয়র আমার স্টাফ আছে, উস্তাদ সমতুল্য মৌলানা সাহেব আছে, যদি উস্তাদ নাকি আমার উস্তাদ হলো সমতুল্য। তো ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন তাই মত বড় একজন মযহাবের ইমাম, একজন মযহাবের ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ হযরত ওয়াকিল রহমতুল্লাহ তাআলা আলাইহি কই দিলে, ওসা আমার স্মরণ শক্তিটা বোধহয় আমার একটু কম, স্মরণ শক্তি কম। ওই হযরত ওয়াকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি কিতা বলেন, ফাআউসানি ইলা তারকিল মাআসি। শাফি রহমাতুল্লাহ আলাইহি কইতা যে আমার উস্তাদ ওয়াকি রহমাতুল্লাহ তাআলা আলাইহি আমারে ওসিয়ত করছেন যে আমি গুনাহ ছাড়ি দিতাম। আমার তালাবা হলো হইয়া, আমি বিশেষ করে আমার তালাবা, আমার ছাত্রবৃন্দরা আমি হইয়া যে শাফি রহমতুল্লাহ অত বড় এক মযহবের ইমাম, তাই সামান্য তার ইয়াদদাস্ত কম হয়েছিল, তার উস্তাদ হইতা আমার ইয়াদদাস্ত একটু কম পাই আমি তার লাগি। তো তাই কইতা ফাআউসানি ইলা তারকিল মাআসি, আমার উস্তাদ কইছে তুমি গুনাহ ছাড়ি দাও। এটা কই বুঝছো নি? নবীজি ফরমাইছেন না নি যে তালাবা হল রাস্তা যখন হাঁটিয়ে যায় তো ফেরেশতারা ওরা পথ দিছে দিন হোক সুবহানাল্লাহ। তো তালাবা হল ওবরে আখলাক হইতো, চরিত্র হইতো, মানুষে দেখা সাহাবা হল দেখার পরে অন্য ধর্মের মানুষের ঈমান লইয়াছিল। মানুষে হয় তলোয়ার দিয়ে ঈমান আনছেন না, তলোয়ার দিয়ে ঈমান আনছেন না, তলোয়ার দিয়ে ঈমান আনছেন না। সাহাবা হল চরিত্র আখলাক তারা সুরত সকল দেখিয়া অন্য ধর্মের মানুষে কিতা হচ্ছে ঈমান লইয়াছিল। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ কইছেন ওইটা তারকিল মাআসি, তুমি গুনাহ ছাড়ি দাও। কিতা লাগে ওইটা যে ইলম যেটা, এটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা ফজল, আল্লাহর তরফ থেকে একটা রহমত, আল্লাহর তরফ থেকে একটা মেহেরবানি। আর আল্লাহর তরফ থেকে ফজল মেহেরবানি যেটা, এটা কোনো গুনাহগারের কাছে এটা পৌঁছে না। হোক সুবহানাল্লাহ। তো ছাত্র কিটা হইতা নেককার হইতা, আমল হইতো বালা, ছাত্র হল আমল হইতো বালা। কিন্তু আমি কইয়েন না যে তসবিহ পড়িতা তাহাজ্জুদ পড়িতা না, ছাত্র হল লাগে নফল যেটা ইবাদত যেটা জরুরি নাই। ছাত্র নফল ইবাদত করতো না, একমাত্র হে ফরজ পড়িত আর ওয়াজিব পড়িত, সুন্নতে মুআক্কাদাগুলা পড়িত, আর মুস্তাহাব নফলগুলা পড়তো না। এটা কথা কিতাব লইয়া এটা বই লইয়া তার বুক লইয়া হে স্টাডির মধ্যে লাগিয়ে দিত, হে ওটা মুতালা করতো, তাকরার করতো। তো আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরা প্রত্যেকে নেক আমল করবার তৌফিক দিতা, আর বিশেষ করিয়া আমরা গুনাহ থেকে বাঁচিবার তৌফিক দিতা। কারণ এই জমানাটা হয়ে গেছে খারাপ হয়ে গেছে, সব মানুষের দিলটা খালি গুনার দিকে যায়, খালি গুনার দিকে যায়, হারামের দিকে খালি যায়। আর শয়তান যে একটা আছে হেসা এটা কোনো মানুষের সৎ পথে যে একটা মানুষ চলক, একটা মানুষ ভালো কাজ করুক, ভালো আমল করুক, আর ভালো একটা কাজ করিয়া হে জন্নতি বলক, শয়তানে কখনো চায় না। আল্লাহ মাফ করে, অনেক আলিম সাহেব হয়ে গেছেন, আমি এখানে শেষ করে দিলাম। আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা প্রত্যেকে নেক আমল করার তৌফিক দিতা। আর আমরা এই মাদ্রাসা যেটা, এটা আমরা অনেক বুজুর্গের মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে সবসময় আপনারা সম্পর্ক রাখবা। কারণ এই মাদ্রাসার যখন আপনারা আইবা তো এক বুজুর্গ মাদ্রাসা যখন আপনি যাওয়া হইল, এটা হইতে বুঝছেন? আমাদের এটা লাখপুর বালাগর গাঙ্গুলি বা আমার মানিকনগর, গোবিন্দপুর। তো এই সব জায়গা না গিয়ে আপনি আমরা যে রাখি দিয়ে মাদ্রাসার মধ্যে আমি শিলচর আলিয়া গিয়ে একটা চোখ মারিয়ে গিয়া, তো আমরা গোবিন্দপুর যাওয়া হয়ে গেল, আমরা বাগানে যাওয়া হয়ে গেল, বাথরুম যাওয়া হয়ে গেল, না হয়ে উচিত জানি। আর এটা আমরা বুজুর্গ মাদ্রাসা, এই জায়গার ভয় জায়গা এটা হামেশা জারি আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা প্রত্যেকে নেক আমল হওয়ার তৌফিক দিতে আলাইনা ইলা বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, এই ছিলেন আমাদের শিলচর আলিয়া মাদ্রাসার শিক্ষক হাফিজ কারি মাওলানা শাকির হোসেন সাহেব। এখন আমি দাওয়াত করিয়া আমরার এই মাদ্রাসারই ছাত্র, বর্তমানে তাই শিক্ষা দান কতরা বাগা দারুল ফয়েজ মাদ্রাসা, আমরার মাদ্রাসা থেকে পারে হইয়া গেছে। এখন তাই ইলিমরে বাটিতরা শিক্ষা দান কতরা তানে আমি।